নমস্কার বন্ধুরা, welcome back to my channel. চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো, সকাল সকাল ঘুম থেকে উঠে কাজকর্ম সব করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আমি গোপুসোনার কাছে চলে গেছিলাম। তো করে চলে এসেছি আর প্রসাদের থালগুলো সরিয়ে রেখে ভেজা রুমাল দিয়ে আমি গোপুসোনার মুখটা মুছিয়ে, এরপর গোপুসোনার হাতে আমি গোপুসোনার প্রিয় ঝুনঝুনি আর ডরিমনটা দিয়ে দিলাম খেলার জন্য। আর এদিকে দেখো আমি একটা গ্লাসে জল নিয়ে নিয়েছি, এই জলের ভেতর আমি মিছরি ভিজিয়ে রাখবো। যেহেতু খুব গরম পড়েছে তো এই একদিন পর একদিন আমি এই মিছরি জলটা গোপুসোনাকে দিয়ে থাকি। আর গোপুসোনার জলের বোতলটাও আমি গোপুসোনার সামনে ধুয়ে দেবো এখন, তার কারণ গোপুসোনার যদি জল তৃষ্ণা পায় তো গোপুসোনা যেন নিয়ে খেতে পারে। এদিকে দেখো দুপুরবেলা আমি সব কাজকর্ম করে স্নান সেরে গোপুসোনার কাছে চলে এসেছি। আর এখানে দেখছো মিছরি জলটা খুব ভালোভাবে গলে গেছে। তো এই জলে আমি একটা তুলসী পাতা দিয়ে নিলাম। তারপর গোপুসোনার খেলনাগুলো সরিয়ে রেখে এই মিছরি জলটা আমি গোপুসোনাকে নিজের হাতে খাইয়ে দেব। তো মিছরি জলটা খাওয়ানোর পর গোপুসোনাকে একটু আদর করে নিলাম। আর এদিকে দেখো একটা পাত্রে আমি জল আর ফুল নিয়ে নিয়েছি, আর একটা গ্লাসে আগে থেকেই জল ফুল তুলসী পাতা দিয়ে নিয়েছিলাম, তার ভেতর একটু গোলাপ জল আর একটু অগুরু দিয়ে নিলাম। তো স্নানের জলটাও রেডি হয়ে গেল। এইবার আমি গোপুসোনার কাছে চলে এলাম, গোপুসোনার জামাটা খুলে নিলাম। তো গোপুসোনার জামা খোলা হয়ে গেছে, এখন গোপুসোনাকে আমি স্নান করিয়ে দেব। আর স্নান করানোর সময় ওং নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ এই মন্ত্রটি আমি তিনবার জপ করে নিয়েছিলাম। তো গোপুসোনাকে স্নান করানোর পর আমি খুব ভালো করে মুছিয়ে নেব। তো দেখো গোপুসোনাকে মোছানো হয়ে গেছে আমার। এরপর আমি গোপুসোনাকে এই জামাটা পরিয়ে একেবারে সাজ সিঙ্গার করে নেব। তো দেখছো গোপুসোনাকে জামা পরিয়ে সাজ সিঙ্গার করে দিয়েছি, চন্দনযুক্ত ফুল তুলসী পাতা দিয়ে নিয়েছি, তিলকও লাগিয়ে দিচ্ছি। এইবার গোপুসোনাকে আমি আয়না দর্শন করে নেব। তো দেখো আমার গোপুসোনাকে কত মিষ্টি লাগছে দেখতে, কি তাই তো? তো এবার আমি গোপুসোনাকে দুপুরের ভোগ নিবেদন করার জন্য একটা পাত্রে দুধ আর চিনি নিয়ে নিয়েছিলাম, তার ভেতর আমি চিড়ে দিয়ে গুলিয়ে নিলাম। তো দেখো আমি গোপুসোনাকে আজ দুপুরে চিড়ের ভোগ নিবেদন করে দিয়েছি, বাদ বাকি সব ভগবানদেরও আমি সন্দেশ দিয়ে ভোগ নিবেদন করে দিয়েছি। তো এবার আমি তেলের প্রদীপ আর ধূপকাঠি দিয়ে আরতিটা করে নেব, আর গোপুসোনাকে আমি নিজের হাতে ভোগটা খাইয়ে দেব।
कहते हैं भगवान आते नहीं, तुम मीरा के जैसे बुलाते नहीं।
তো এবার আমি হাত জোর করে গোপুসোনার কাছে অনুরোধ করব, তোমার মতন করে তুমি ভোগটা গ্রহণ করো, আমি ততক্ষণের জন্য বাইরে চলে যাচ্ছি। তো পনেরো থেকে কুড়ি মিনিট পর আমি হাতে আওয়াজ করে গোপুসোনার কাছে এলাম। এসে দেখো প্রসাদের থালগুলো সব নামিয়ে নিলাম। এরপর একটা ভেজা রুমাল দিয়ে গোপুসোনার হাত আর মুখটা মুছে নিয়ে যেখানটা প্রসাদের থালগুলো ছিল ওখানটা একটু জল দিয়ে মুছে নিলাম। এরপর আমি গোপুসোনাকে একটু আদর করতে করতে গোপুসোনার সাজ সিঙ্গারগুলো আমি খুলে নেব। তার কারণ এখন যেহেতু খুব গরম পড়েছে, তো গরমের সময় আমি গোপুসোনাকে প্রত্যেক দিন দুপুরবেলা শয়ন দিয়ে থাকি, তাতে করে গোপুসোনার ক্লান্তি ভাবটা দূর হয়ে যাবে। তো আমি গোপুসোনাকে বিছানায় দেখো শুইয়ে দিয়েছি, আর কোল বালিশটাও সাইডে দিয়ে দিয়েছি, আর সঙ্গে গোপুসোনার জলের বোতলটাও দিয়ে দিলাম, আর বলে দিলাম তোমার জল তৃষ্ণা পেলে মনে করে খেয়ে নিও।
রানী মাসি পিসি মোদের বাড়ি এসো,
তো এখন বিকেল সাড়ে চারটে বাজে, এখন আমি গোপুসোনাকে ঘুম থেকে তুলে নিলাম। এরপর গোপুসোনাকে একটু জল খাইয়ে নিয়ে গোপুসোনাকে সিংহাসনে এনে বসিয়ে দিলাম। এদিকে দেখো একটা ভেজা রুমাল দিয়ে আমি গোপুসোনার মুখটা একটু মুছিয়ে দিলাম, যেহেতু গোপুসোনা এখন ঘুম থেকে উঠেছে। আর দেখো গোপুসোনা নিজেকে কত ফ্রেশ ফিল করছে। তো এখন আমি গোপুসোনাকে এই যে দেখছো ফুটি, এই ফুটির ভোগটা এখন আমি গোপুসোনাকে নিবেদন করলাম। তো আমি নিজে হাতে গোপুসোনাকে একটু খাইয়ে দিচ্ছি। তো এরপর একটু হাতটা ভিজিয়ে নিয়ে গোপুসোনার মুখটা মুছিয়ে গোপুসোনাকে একটু জল খাইয়ে দিলাম। তো আজকের ভিডিওটা এতটুকুই। সকাল থেকে বিকেল পর্যন্ত আমি গোপুসোনার সহজ সরলভাবে সেবা করলাম। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।